এই মা, ছাড়বো না, জনকে আমি ধরবো।
জন হয়ে যাবে ডন।
হিমালয় চন্দ্র পেশায় একজন বেসরকারি স্কুলের শিক্ষক, কিন্তু বহুমুখী প্রতিভা তার। নাচ গান এমনকি জনপ্রিয় কার্টুন সিরিজ মোটু পাতলুর ভয়েস ডাবিং সবই পারেন তিনি। এসব প্রতিভা কাজে লাগিয়ে হয়েছেন সফল কন্টেন্ট ক্রিয়েটর।
খুঁজে যায় তোর ভুলেরই মাসুল তোকেই গুনতে হয়,
বলছি ঠাকুরগাঁয়ের জনপ্রিয় বিনোদনমূলক কন্টেন্ট নির্মাতা হিমালয় চন্দ্রের কথা। পীরগঞ্জ উপজেলার লোহাগাড়া বাজারের পাশে চাঁদপুর গ্রামের পল্লী চিকিৎসক বিধান চন্দ্রের ছেলে তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ নিয়মিত দেখেন তার বিনোদনমূলক ভিডিও।
তোর ভুলেরই মাসুল তোকেই গুনতে হবে, হায় কেউ দেবে না।
কন্টেন্ট ক্রিয়েশনে আসার জার্নিটা হচ্ছে আমার 2020 সাল থেকেই, যখন করোনার সময় আর কি, করোনার সময় যে বন্ধটা ছিল। আমি কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি একটা কিন্ডারগার্টেন স্কুলে জব করি, টিউশনিও করাই। আর কন্টেন্ট ক্রিয়েশনে আসার কারণটা হচ্ছে আমার মধ্যে থাকা যে প্রতিভাগুলো, মানে যেগুলো আমি করতে ভালোবাসি, এগুলো আসলে প্রকাশিত না করা পর্যন্ত আমার মনে শান্তি নেই। আর এই শান্তিটা পাওয়ার জন্যই আমি কন্টেন্ট ক্রিয়েশনে এসেছি। এখান থেকে মানে এটাই আমার ভালো লাগা, এই কন্টেন্ট ক্রিয়েশনে এটাই, এইভাবেই আমার জার্নি।
ফেসবুকের আয় ও কন্টেন্ট বানিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন হিমালয় চন্দ্র। পল্লী চিকিৎসক বাবাকেও দিয়েছেন এখান থেকে উপহার।
কন্টেন্ট ক্রিয়েশন করে আমি অনেক কিছুই করেছি। কন্টেন্ট ক্রিয়েশন করে যে ডলারগুলো ইনকাম করেছি সেখান থেকে অনেক অসহায় মানুষের সাহায্য করেছি। আমার যে ফলোয়ার্সগুলো আছে সেই ফলোয়ার্সগুলোর দিয়েই অনেক অসহায় পরিবারকে সাহায্য করতে পেরেছি। আর সবথেকে যেইটা আমার মানে বড় পাওয়া, সেটা হচ্ছে আমি আমার বাবা যেটা বিশ্বাস করতো না আমাকে, এই কন্টেন্ট ক্রিয়েশন যেটা পছন্দ করতো না, সেই বাবাকে আমি একটা মোটর সাইকেল কিনে দিয়েছি। এটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া আর কি। কন্টেন্ট
হিমালয় চন্দ্রকে দেখে এখন অনেকেই আসছেন কন্টেন্ট ক্রিয়েশনে। তার মতো কন্টেন্ট বানিয়ে অনেকেই বুনছেন সফলতার গল্প।
তো এনাকে দেখে আমি মনে করি অনেকে অনুপ্রেরিত হয়ে এবং কি উৎসাহিত হয়ে যে আমরাও ভাইরাল হব, আমরাও ভিডিও তৈরি করবো এভাবে এভাবে।
দাদাও মানে ছুটির দিনগুলোতে শুক্রবার আর কি, আমারও প্রাইভেট বন্ধ থাকতো আর দাদারও শুক্রবার ছুটি থাকতো। তখন দাদা আমাকে বিকালবেলা নিয়ে যেত আর কি, যে ঘোরানোর জন্য, সাথে শুটিংও করতাম। দাদা আমাকে আর কি শিখায় দিত। আমি কিন্তু আগে কিছু জানতাম না কিভাবে ভিডিও করতে হবে, কেমনে কি, আমি জানতাম না। দাদা আমার ক্যামেরা ধরায় শিখায় দিত, মানে কিভাবে করতে হবে, কিভাবে নিলে ভিডিওটা ভালো হবে, বা কিরকম করে নিলে কোন দিক দিয়ে কোন অ্যাঙ্গেলে ক্যামেরাটা ধরলে আর কি ভালো ফ্রেশ আসবে এবং কি পিছনে ব্যাকগ্রাউন্ড ভালো আসবে। দাদার সাথে মানে দাদার যে কন্টেন্ট আমাকে তো এমনিতেই সেই লাগে, মানে সেই ভালো লাগে।
কন্টেন্ট বানিয়ে মানুষের পাশে দাঁড়ানোর স্বপ্ন হিমালয়ের। এ স্বপ্ন পূরণে দিনরাত কাজ করছেন তিনি।
আমার স্বপ্ন এভাবেই যেন মানুষকে আমি কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে মানুষকে বিনোদন দিতে পারি এবং মানুষের উপকারে আসতে পারি। আমি বিভিন্ন অসহায় মানুষদের পাশে দাঁড়াই, সাহায্য করি। আমি নিজে যতটুকু পারি দিই, আবার অন্যান্য মানুষদের কাছ থেকেও সাহায্য নিয়েই সাহায্য করি। এভাবেই আসলে আমার এটাই হচ্ছে আমার স্বপ্ন।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়।